নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়াল আপনাকে স্বাগত। আজকে আমাদের এই পর্বের বিষয় হচ্ছে Anandabazar online বিজেপিকে নিয়ে যে বিষয়টি লিখেছে, বা বিশেষ করে বলতে পারেন বঙ্গ বিজেপিকে নিয়ে, সেটা যে কেন্দ্রীয় বিজেপি বঙ্গ বিজেপির প্রতি একটি প্রশ্ন তুলেছে। তারা সন্দিহান যে bjp আদৌ এই পশ্চিমবঙ্গে আগামী যে বিধানসভা আসছে দু হাজার ছাব্বিশে, সেখানে পঞ্চাশটা আসন পাবে কিনা। দেখুন, এই সন্দেহটা হওয়া স্বাভাবিক। এবার কেন এই সন্দেহ হচ্ছে, চলুন এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যায়। দেখুন, এই মুহূর্তে যদি পশ্চিমবঙ্গের বিজেপির কথা বলেন, তাহলে এই মুহূর্তে তাদের হাতে একটি অস্ত্র রয়েছে, সেটা হলো আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু যে সম্প্রদায় রয়েছে তাদের উপর অত্যাচার, নির্যাতন। এটা নিয়ে শুভেন্দুবাবু থেকে শুরু করে সুকান্ত মজুমদার প্রত্যেকে মিছিল করেছে, মিটিং করেছে, বিক্ষোভ দেখিয়েছে, মশাল মিছিল করেছে, বিধানসভার বাইরে প্রতিবাদ করেছে। আর এখান থেকে একটা লাইন তো স্পষ্ট হয়ে গেছে, যেটা শুভেন্দু অধিকারী একটা সময় বলেছিল, নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশকে বাদ দিয়ে নিজের মতো করে, যে মুসলিম সম্প্রদায়ের মধ্যে জো হামারে সাথ হাম উনকে সাথ। ইভেন যদি এই সময়কার কিছু ঘটনা দেখেন, তাহলে তার পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী মন্তব্য করেছিল। এবং শুভেন্দু অধিকারী কি মন্তব্য করেছিল, যে যেসব হিন্দু বা বাঙালি হিন্দু tmc কে ভোট দিচ্ছে বা tmc র সাথে রয়েছে, এই মানুষগুলো সমানভাবে এই ঘটনার জন্য দায়ী, কেবলমাত্র পুলিশ প্রশাসন বা tmc নয়, tmc র সাথে যে হিন্দু বাঙালি সমাজ রয়েছে তারাও সম পরিমাণে দোষী। এবারে দু হাজার উনিশের থেকে যদি আপনি ভোট দেখেন দু হাজার চব্বিশ পর্যন্ত, একটা বিষয় তো স্পষ্ট হয়ে গেছে, পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু ভোটটা রয়েছে, মুসলিম ভোটটা বিশেষ করে, সেগুলো প্রায় একশো শতাংশের মধ্যে নব্বই শতাংশ তৃণমূলের সাথে। এবার বাঙালি যে হিন্দু ভোটটা রয়েছে, যারা একটা সময় বামপন্থীদেরকে সমর্থন করতো বা বামফ্রন্টকে ভোট দিত, তাদের একটা বড় অংশ বিজেপিতে চলে গেছে এবং বামফ্রন্ট সেই ভোটটিকে পুরোপুরি কেন এখনো পর্যন্ত পঞ্চাশ শতাংশ ফিরিয়ে আনতে পারেনি তাদের দিকে। এবার শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী একটা বড় অংশ এখনো বাঙালি হিন্দু ভোটের tmc র সাথেও রয়েছে, তাই তারা পেরে উঠছে না tmc র সাথে, এটা তাদের বক্তব্যে স্পষ্ট। এবার এখান থেকে দুটো লাইন আরো স্পষ্ট হয়ে যায়, সেটা হলো এই মুহূর্তে কলকাতার বুকে যখন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার বা বঙ্গ bjp এই বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন অত্যাচার হচ্ছে সেটা নিয়ে মিছিল করছে, প্রতিবাদ জানাচ্ছে, তাদের স্বরকে আরো উঁচু করছে, সেরকমই হিন্দু বাঁচাও মঞ্চ নামে আরো বিভিন্ন কমিটি, উপসমিতি তারাও প্রচারে নেমেছে, তারাও প্রতিবাদ করছে এই নক্কারজনক ঘটনার। তখনই তৃণমূল congress ওয়াকফ বিল নিয়ে পাল্টা সভা করেছে। এবার ওয়াকফ বিলটা কাদের সাথে পুরোপুরি সম্পর্কিত বা জড়িত, সেটা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের সাথে।
এবার এটা বিজেপিকে কিছুটা প্লাস পয়েন্ট দিলেও দিতে পারে। কিরকম? যখন হিন্দু সমাজ নিপীড়িত, গোটা বিশ্ব তোলপাড় হয়ে যাচ্ছে, তখনও তুমি মুসলিম সমাজকে নিয়ে আসো, সে যেই উদ্দেশ্যেই, সে মহৎ উদ্দেশ্য হোক বড় উদ্দেশ্য হোক, যেই উদ্দেশ্যেই তৃণমূল congress এই ওয়াকফ বিল নিয়ে মুসলিম সমাজকে নিয়ে প্রতিবাদে সরব হোক, সাধারণ মানুষের কাছে এটার বিশ্লেষণ কিন্তু সেই একমুখী হবে, সেটা হিন্দু বনাম মুসলিম, মুসলিমরা তৃণমূলের সাথে, হিন্দুরা বিজেপির সাথে। এই যে জায়গাটা রয়েছে এটা কিছুটা বঙ্গ বিজেপির নৌকোর পালের মধ্যে হাওয়া দিতে পারে, কিছুটা এগিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু সেটা দিয়ে কি উদ্দেশ্য সাধন সম্ভব? ছাব্বিশে যে সুকান্ত মজুমদার বলছে উপনির্বাচনে যেই ফলাফলই হোক দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসবে এবং সরকার গঠন করবে, বা শুভেন্দু অধিকারী যাই বলে থাকুক যে যতগুলোই হারি আমরা, এই মাদারিহাট এই ধূপগুড়ি আমরা আবার দু হাজার ছাব্বিশের বিধানসভায় জিতে যাব, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব কি আদৌ এই কথায় ভরসা করে? যদি ভরসা করে থাকে তাহলে এই খবরটা কেন হবে যে পঞ্চাশটা আসন পাবে কিনা এটা নিয়ে সন্দেহ রয়েছে বা তারা সন্দিহান, যেখানে সত্তর ছিল, যেখানে অমিত শাহ নরেন্দ্র মোদী বলেছিল দুশো পার, সেখান থেকে সত্তর সাতাত্তর, তারপর তো আরো ভেঙে টেঙে দল থেকে বেরিয়ে গেছে, তারপর হেরে গেছে। এবার উত্তরবঙ্গকে বিজেপির গড় বলা হচ্ছিল, মাদারিহাট আরো শক্তপোক্ত জায়গা ছিল, ওখানকার প্রান্তিক মানুষগুলো, সাধারণ খেটে খাওয়া মানুষগুলো, দিন মজুরগুলো, চা শ্রমিকরা, তারা যখন বিজেপি ক্ষমতার ধারে কাছেও নেই বা আসবে আসবে এরকমও ব্যাপার নেই, তখনও পর্যন্ত বিজেপিকে ভরসা করেছে। পরবর্তীতে দেখেছে লাভ হয়নি, তাই চলে গেছে। মাদারিহাট সব থেকে বড় গড় ছিল, যখন জন বার্লা জিতেছিল তখন দু লক্ষ ন হাজার ভোটে জিতেছে, মনোজ টিগ্গা জিতলো এক লক্ষ আঠাশ হাজার ভোট। আর এবার তৃণমূল congress যখন উপনির্বাচন ওই জায়গাতেই জিতলো সেটা আঠাশ হাজার ভোট। তার মানে কতটা ভোট মেক আপ করেছে তৃণমূল congress. এটা গেল। এবার পালের হাওয়া যদি দুর্বল হয়ে যায়, নৌকা যদি সেই হাওয়াতে এগিয়ে না যায়, তাহলে বৈঠা ধরতে হবে। এবার বৈঠা মানে হচ্ছে সংগঠনটা। বিজেপির কি সেই সংগঠন রয়েছে? এখনো পর্যন্ত বিজেপির রাজ্য নেতৃত্ব বুকে হাত দিয়ে বলতে পারবে যে পশ্চিমবঙ্গে সমস্ত বুথে বিজেপির মানে সংগঠন রয়েছে? পারবে না। এবারে সংগঠন যখন নেই তখন নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে ডেলি প্যাসেঞ্জারই করতে হবে। এবার নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে যদি আমরা দেখি, ডেলি প্যাসেঞ্জারি করেও কি খুব একটা এগোবে? কারণ তাদের উপর ভর করেই তো হাওয়াটা ছিল, এই মুহূর্তে সেই হাওয়াটা নেই। এবং মহারাষ্ট্র চোখে আঙুল দিয়ে আর একটা জিনিস দেখিয়ে দিয়েছে, যে আরএসএস কে কতটা পরিমাণ জরুরি। এই বিজেপি দু হাজার উনিশের পর এমন একটা অহংকার তাদের চলে এসেছিল, ভেবেছিল নরেন্দ্র মোদী একাই একশো, এবং যেভাবে প্রচার করেছিল যে চারশো পার এবং সংগঠন সংবিধানে আঘাত পড়ে যেতে পারে, গণতন্ত্র ধ্বংস হয়ে যেতে পারে, চিরাচরিত ভারতবর্ষের যে মেরুদণ্ড অস্থিমজ্জা সেটার পরিবর্তনের একটা চেষ্টা হতে পারে, পাবলিক এটা খেয়েছে এবং শরিকের উপর ভর করে বিজেপিকে ক্ষমতায় টিকে থাকতে হয়েছে। এবার তার মানে সেই হাওয়াটা নেই। মহারাষ্ট্রে যখন ভোটের দামামা চরমে, তখন নরেন্দ্র মোদী বিদেশ সফরে, আরএসএস ফুল ফিল্ডে নেমেছে, নীতিন গডকরি, দেবেন্দ্র ফডনবিস এদেরকে এগিয়ে দেওয়া হয়েছে, বুঝিয়ে দিয়েছে নাগপুরে এমনি শো অফের জন্য তাদের সদর দপ্তর নয়, মহারাষ্ট্রে তাদের ঘাঁটি কতটা শক্ত সেটা তারা জানান দিয়েছে। তারা বুঝে গেছিল যে একক নরেন্দ্র মোদীর উপর ভর করে একটা দুটো ইলেকশন বৈতরণী পার হওয়া যেতে পারে, কিন্তু সব সময় সম্ভব নয়, সংগঠনে জোর দিতে হবে। তাই যেই জেপি নাড্ডা বলেছিল এখন আরএসএস এর প্রয়োজন নেই, বিজেপি এখন নিজের পায়ে হাঁটতে শিখে গেছে, তাকেও কেরলে গিয়ে আরএসএস এর সভাতে যোগ দিতে হয়েছে। মহারাষ্ট্রে আরএসএস অলমোস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কেবল দীপাবলি সম্মেলনী উৎসব করেছে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে বসিয়ে তাদের সাথে একটা মিলনের বার্তাবহ ডাক দিয়েছে। দলিত, সেন্সাস এগুলোর ঊর্ধ্বে উঠে হিন্দুত্ব, ভারতের অখণ্ডতা এসব বোঝাতে পেরেছে। আসলে আরএসএস বুঝিয়ে দিয়েছিল যে আরএসএস ছাড়া বিজেপির যোগ্যতা কতটা। আছাড়টা খাওয়ার পর আরএসএস আবার ফিল্ডে নেমেছে, তার মধ্যে মহারাষ্ট্রের মতো জায়গায়। নরেন্দ্র মোদীকে যতটুকু দরকার তার বেশি মাত্রাতিরিক্ত কিচ্ছু করেনি, নিজের সংগঠনকে শক্ত করেছে। আপনারা জানেন যে নীতিন গডকরিকে নরেন্দ্র মোদীর মানে বিপরীত ঘরানার লোক বলা হয়, অ্যান্টি লবি। আর মহারাষ্ট্রে তার কি প্রভাব রয়েছে সেটা তো আরো একবার প্রমাণিত, কারণ এবং আরএসএস এরও খুব পছন্দের লোক সে। এবার নরেন্দ্র মোদী আর আরএসএস এর মধ্যে যেই সম্পর্কটার মধ্যে একটু চির ধরেছিল, সেটা কেবলমাত্র আরএসএস সেই স্পেসটা দিয়েছিল বোঝানোর জন্য। এবং আপনারা জানেন মোহন ভাগবত সেই কথাগুলো বলেছিল, অহংকার পতনের মূল, এই ধরনের, মানে এই নীতিবাক্যকেই ঘুরিয়ে ফিরিয়ে বলেছে। প্রত্যেকেই প্রত্যেকের পরিপূরক হয়ে পরবর্তীতে কাজ করেছে। তার কারণ মোহন ভাগবত জানে যে আমি মোহন ভাগবত, বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও জানে আমি নরেন্দ্র মোদী, প্রত্যেকেই এই নীতির বাইরে নই, এই নীতিটা চলমান, তার প্রতিনিধি স্বরূপ এই মুহূর্তে আমরা রয়েছি। তাই আমরা তাৎক্ষণিক, বাকি যে নীতিটা রয়েছে, যেই স্বপ্নটা রয়েছে, সেটাই বাস্তব আর সেটাই সত্য। আর এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখন আর এনারা রয়েছেন, এর পরবর্তীতে অন্যরা আসবে।
এ তো গেল মহারাষ্ট্রের কথা। তাহলে এই মহারাষ্ট্রের আরএসএস এর সেই শক্তি কি বাংলায় রয়েছে? কিছু ক্ষেত্রে রয়েছে। জঙ্গলমহলে যে দুর্দান্ত রেজাল্টটা আপনারা দেখতে পান বিজেপি, তার নেপথ্যে রয়েছে এই আরএসএস। দীর্ঘদিন থেকে ওখানে বসে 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 কাজ করে গেছে। ঠিক সেটাই ছিল আমাদের এই উত্তরবঙ্গের চা বলয়ের। কিন্তু এখন এটাও শোনা যায় আরএসএস নিজেই জঙ্গলমহলের দিকে যেই ফোকাসটা দিয়েছে, যেই মনোযোগটা দিয়েছে, সেটা অনেকটাই দুর্বল উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবার দক্ষিণবঙ্গে সেভাবে জায়গা নেই বিজেপি। তাহলে উত্তরবঙ্গে যদি আরএসএসও দুর্বল থাকে, তাহলে বিজেপির জায়গাটা কোথায়? আর এর জন্যই কেন্দ্রীয় নেতৃত্ব বেশ চিন্তিত। সে শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার যতই বড় বড় মুখে লেকচার মারুক, তাতে চিড়ে ভিজছে না। কেন্দ্রীয় নেতৃত্ব সেই গল্পটা ঠিকঠাক হজম করতে পারছে না। যারা পঞ্চাশটা নিয়ে ভাবছে যে পঞ্চাশটা আসন পাবে কিনা দুশো চুরানব্বইটার মধ্যে, তারা কি করে ভাববে যে তারা দু হাজার ছাব্বিশে ক্ষমতায় চলে আসবে? এই ধারণাগুলোর সাথে আপনি যদি তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজিকে যোগ করে দেন, তাহলে দেখতে পারবেন যে তৃণমূল কংগ্রেসের যেই জায়গাটা এই মুহূর্তে রয়েছে সেটা হচ্ছে একটা সংখ্যালঘু ভোট এবং পশ্চিমবঙ্গের নিম্ন মধ্যবিত্ত আর যে দরিদ্র শ্রেণী রয়েছে তাদের মধ্যে যে দান খয়রাতি বা প্রকল্পগুলো চালু রয়েছে সেগুলো। এই নিচুতলায় যে অর্থনৈতিক বাস্তুতন্ত্রটা তৃণমূল কংগ্রেস তৈরি করে রেখেছে সেটাকে আঁচড় দেওয়ার মতো সাংগঠনিক ক্ষমতা এই মুহূর্তে বিজেপি নেই। এবং বিজেপি বড় বড় নেতারা, সেই দিলীপ ঘোষ থেকে শুরু করে যে কেউ বলুক যে দান দাক্ষিণ্যে চলছে, কিন্তু এটাও বাস্তব, মহারাষ্ট্রের ইলেকশন দেখিয়ে দিয়েছে এই দান দাক্ষিণ্যই ভবিষ্যতের রাজনৈতিক পথপ্রদর্শক। আর সেটাকেই নতুন নাম করে তারা মহারাষ্ট্রে চালিয়েছে এবং ফলাফল হাতে নাতে। এবার তাহলে এখানে কি করতে হবে বিজেপি? তৃণমূল কংগ্রেসের এই বাস্তুতন্ত্র ভেঙে দিবে এই ক্ষমতা তো নেই। যেখানে বেকারত্বের হার বেশি রয়েছে, যেখানে রাজনৈতিক অরাজকতা বেশি রয়েছে, যেখানে সন্ত্রাস বেশি রয়েছে, যেখানে মানুষের হাতে চিকিৎসা করার মতো সঠিক টাকা নেই বা জীবনযাপন করার মতো ন্যূনতম টাকাটুকু নেই, সেখানে মানুষ এভাবেই ভাবতে বাধ্য হয় যে যা পাচ্ছি তাই লাভ। আর যখন আমি এভাবেই মানসিকভাবে নির্ভর করে ফেলি শাসক দল বা সরকারের উপর, তখন সামনে দুর্নীতিগুলো হলেও কিছু বলার থাকে না। তার কারণ ওই প্রকল্প, ওই টাকা মানসিকভাবে আমার প্রতিবাদের যে সত্তাটা সেটাকেও ভেঙে দেয়।
তাহলে এখানে আঁচড় কাটতে গেলে কি করতে হবে? এখানে আঁচড় কাটতে গেলে মহারাষ্ট্রে যেই ফলাফলটা হয়েছে, যেসব প্রকল্পগুলো সেখানে বাস্তবায়নের জন্য বলা হয়েছে বা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেগুলোকে এখানে নিয়ে আসতে হবে, সেগুলো নিয়ে প্রচার করতে হবে। কিন্তু সেই প্রচার করার মতো সাংগঠনিক শক্তি কি বিজেপির রয়েছে? তারা কি বাড়ি বাড়ি মানুষের কাছে পৌঁছতে পারবে আদৌ? এটা কিন্তু কোটি টাকার প্রশ্ন। আর আপনি যদি এখন মডার্ন politics বলেন, কিছুদিন আগে অরবিন্দ কেজরিওয়ালও পিকে কে হায়ার করেছে বা আইপ্যাককে হায়ার করেছে। তার কারণ সেখানে ভোট কুশলির দরকার তাকে উতরে যাওয়ার জন্য। আরো বিভিন্ন জায়গায় হায়ার করেছে। পশ্চিমবঙ্গে সিপিএম ভাড়াটে কমরেড চাইছে এখন, তারাও একটা পিকে চাইছে বা একটা আইপ্যাকের মতো ভোট পারদর্শী বা ভোট কুশলীকে চাইছে। সেখানে বিজেপি কি করবে যদি আরএসএসও দুর্বল হয়ে যায়? আর এর জন্যই কেন্দ্রীয় নেতৃত্ব সব থেকে বেশি সন্দিহান যে আদৌ পঞ্চাশটা আসনও বিজেপি পাবে কিনা। আর তার সাথে আপনি যোগ করুন আরো একটি প্রচার, যেটা তৃণমূল ছারখার করে দেবে বিজেপি। আবাস যোজনার টাকা যখন ঢোকা শুরু করবে এবং সেই একশো দিনের কাজের টাকার মতো যে কেন্দ্র দেয়নি রাজ্য দিয়েছে, অভিষেক ব্যানার্জি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছে ডিসেম্বরের মধ্যে হবে। এবার যখন টাকা ঢোকা শুরু করবে, তার সাথে কেন্দ্রে যে বঞ্চনা বাংলার প্রতি, সেটা নিয়ে আবার বড় বড় ট্যাবলো চারিদিকে বেরিয়ে পড়বে, আবার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়াগুলোতে প্রচার হবে, বিভিন্ন জায়গায় তোরণ টাঙিয়ে অভিষেক ব্যানার্জি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রচারগুলো করবে। তার সাথে আরো একটা বাংলার প্রতি যে বঞ্চনা, সেটা আসবে এই মন্ত্রিত্ব নিয়ে। এই রাষ্ট্রমন্ত্রী আর পূর্ণমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রীর কাজ হচ্ছে কেবলমাত্র আসন গরম করা, চেয়ার গরম করা বা আসনকে অলঙ্কৃত করা, এর বাইরে কোনো কাজ নেই, এটা সবাই জানে, যা করে পূর্ণমন্ত্রী করে থাকে। এখনো পর্যন্ত স্বাধীনোত্তর ভারতবর্ষে দু থেকে তিনবার, তাও পাঁচ বছর না, এরকম দশ বছর ধরে বাংলা থেকে একজনও পূর্ণমন্ত্রী হয়নি, এটা বিজেপির আমলেই হয়েছে। এরকম দশ বছর ধরে পূর্ণমন্ত্রী ছিল না ভারতবর্ষের বুকে বা কেন্দ্রীয় সরকারের মধ্যে, এরকম কখনো হয়নি। এটা নিয়েও চরম প্রচার হবে এবং বাংলার প্রতি কেন্দ্রের যে বঞ্চনা, তার সাথে ওই একশো দিনের কাজ, আবাস যোজনা, তার সাথে এটাও এবার যুক্ত হয়ে যাবে। তারপরে মমতা ব্যানার্জিকে সরানো বিজেপির কাছে কতটা কঠিন আপনারাই বুঝে নিন। যেখানে আরএসএস অনেকটা দুর্বল হয়ে গেছে অন্যদিকে প্রচার করতে গিয়ে, সময় দিতে গিয়ে, যেখানে বিজেপির বুথ স্তরে গোটা পশ্চিমবঙ্গের সংগঠন নেই, এমনকি মণ্ডল ধরে ধরে যে বাইরের নেতৃত্ব এনে তাদেরকে দায়িত্ব দিবে অবজারভার করে, পর্যবেক্ষক করে, এবং এখানকার যে জেলা লেভেলে যারা নেতৃত্ব রয়েছে বিজেপি তাদের কাছে লিড বুঝিয়ে দিবে ভোটের পরে এসে, ওই সংগঠনও নেই। তার সাথে মানুষ আস্তে আস্তে হাল ছেড়ে দিচ্ছে। সীতায়ের রেজাল্টও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে গ্রামের দিকে মানুষ এবার এভাবে ভাবা শুরু করছে, আর হবে না, বিজেপির পক্ষে সম্ভব না। আর এটা যদি ঢুকে যায়, তৃণমূলের প্রতি যদি মানুষের একশো শতাংশে রাগ থেকে থাকে, তারপরও তৃণমূলই জিতবে। তাই বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব যে কথাটা ভাবছে যে আদৌ পঞ্চাশটা সিট বিজেপি ধরে রাখতে পারবে কিনা আগামী বিধানসভা ভোটে দুশো চুরানব্বইটার মধ্যে, খুব একটা অমূলক চিন্তা নয়। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।